ভোটের আগেই খাস কলকাতায় হিংসা, উত্তপ্ত আনন্দপুর। আনন্দপুরে আক্রান্ত বিজেপি নেত্রী, আর তারই প্রতিবাদে দিনভর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি। আজ সন্ধ্যায় এফআইআর এ নাম থাকা দুই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু এখনো বিক্ষোভ চলছে। সরাসরি নিয়ে যাবো আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৌমিত্র, দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু তারপরেও বিক্ষোভ চলছে, কোন দাবিতে?
একদমই দেখো, ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে আনন্দপুর থানা। সেই দুজনের নাম হচ্ছে গৌরহরি গায়েন একজনের নাম, অপরজনের নাম হচ্ছে আশরাফ মোল্লা। গৌরহরি গায়েনের বয়স হচ্ছে আঠাশ বছর, আশরাফ মোল্লার বয়স হচ্ছে উনত্রিশ বছর। দুজনেই এই আনন্দপুরের হোসেনপুরের পূর্বপাড়ার বাসিন্দা। দুজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই আনন্দপুর থানার পুলিশ। কিন্তু তারপরেও বিজেপি কর্মী সমর্থকরা তুমি দেখতে পাচ্ছ আনন্দপুর থানার বাইরে তাদের যে বিক্ষোভ প্রদর্শন সেটা জারি রেখেছে। তাদের এখনও দাবি যে অভিযুক্তদের মধ্যে বাকি তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাকি তিনজনকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই আনন্দপুর থানার সামনে যেভাবে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ চলছে তা তারা কন্টিনিউ করবে। অর্থাৎ যদি এই অভিযুক্ত বাকি অভিযুক্তদের মধ্যে বাকি তিনজনকে সারা রাত পর্যন্ত সারা রাতও যদি গ্রেপ্তার না করে আনন্দপুর থানার পুলিশ, তাহলে সারা রাত পর্যন্ত এই আনন্দপুর থানার বাইরে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ইতিমধ্যেই পরিকল্পনা নিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন প্রতীক রায় দেখাচ্ছে আনন্দপুর থানার বাইরে একেবারে যেন অবরুদ্ধ বলা যায়। এই আনন্দপুর থানার বাইরের যে রাস্তা, সেই রাস্তার ওপরেই বিজেপি কর্মী সমর্থকরা বসে পড়েছে। একেবারে থানার বাইরে বিছানার চাদর পেতে তার মধ্যে বিজেপির মহিলা কর্মী সমর্থক যারা রয়েছে সেই বিছানার চাদরের উপরে বসে পড়েছে। বিজেপির পুরুষ যারা কর্মী সমর্থক তারাও রয়েছেন হাতে বোতল বাজিয়ে রাস্তার মধ্যে এবং হাতে রয়েছে প্ল্যাকার্ড ফেস।
অর্থাৎ আরো তিনজনকে গ্রেপ্তার না করা পর্যন্ত তাদের এই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে বলে তারা জানাচ্ছেন। তুমি আমাদের সঙ্গে থাকো। এদিকে দেবশ্রী চৌধুরী অর্থাৎ বিজেপির দক্ষিণ কলকাতা প্রার্থী, তার নেতৃত্বে বিক্ষোভ চলছে। দেবশ্রী চৌধুরী তিনি কি বলেছেন, একই সঙ্গে যাদের বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ শাসক দল, তারাই বা কি বলছে, দেখাবো আপনাদের।
এরা মেন অ্যাকিউজড নয়, এদের নামও আছে, কিন্তু যারা সরস্বতীকে চপাট দিয়ে মেরেছে তার নাম নারায়ণ রঞ্জিত, আর আরেকজন হচ্ছে বিকাশ মালিক। এদেরকে অ্যারেস্ট করেনি, এদেরকে অ্যাকিউজ করতে বলা অ্যারেস্ট করতে বলা হয়েছে এবং এরা সুশান্ত ঘোষের ডান হাত, এদেরকে বাঁচানো হচ্ছে। এরকমভাবে আইওয়াশ করলে কোনো লাভ নেই। মূল অ্যাকিউজ যারা সরস্বতীকে মেরেছে, যারা চপাট দিয়ে মেরেছে, নারায়ণ বিকাশ গোপাল, তিনজনকে, এই তিনজনের নাম আছে, এই তিনজনকে অ্যারেস্ট করতে হবে।
দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। তাদের বক্তব্য যে আরও তিনজনকে গ্রেপ্তার করতে হবে, সেই তিনজনকে গ্রেপ্তার না করা পর্যন্ত তাদের অবস্থান বিক্ষোভ চলবে। আনন্দপুরে বিজেপি নেত্রীকে গতকাল পোস্টার ব্যানার লাগানোর সময় আক্রমণ করা হয়, শাসক দলের তরফ থেকে বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে শাসক দল তারা কি বলেছে শোনাবো আপনাদের।
না দেখুন, এরকম জিনিস একশো আট নম্বর ওয়ার্ডে হয় না। রাজনৈতিক দল তার প্রচার করবে, এটা তো গণতন্ত্রের একটা নিয়ম। এবং বিজেপি এর আগেও প্রার্থী প্রায় চারবার পাঁচবার এখানে প্রচার করে গেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন, এই জিনিস তো কোনোদিন হয়নি। রাত্রিবেলা বারোটার পরে ফ্ল্যাগ লাগাচ্ছিলেন বা কেন? আর যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে। এবং আমিও চাইবো ওনার মতো উনি যে দাবিটা করছেন যে প্রকৃত দোষীকে খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।